আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা স্ক্রিনে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন নুরজাহান আবায়া বোরকা সেট। আর এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশের সকল প্ল্যাটফর্মে বিক্রি করে থাকে। কেউ বেশি সেল করে থাকে, কেউ কমে সেল করে থাকে। বাট কমে যারা সেল করে আমি যতটুকু জানি না, বাট তারা হচ্ছে ঘের কমিয়ে দেয়, কাপড় হয়তো নর্মাল দেয়। আমরা কিন্তু এই প্রোডাক্টটি অলমোস্ট 4 থেকে 5 মাস ধরে সেল করে আসছি। আমরা এতটুকু আমাদের কাছ থেকে বিশ্বাস রাখতে পারেন যে আমরা অথেন্টিক প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ আমি ইনশাআল্লাহ বিস্তারিত বলে দিব। সম্পূর্ণ পার্টগুলো আমাদের কাছ থেকে 3 পার্টের পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটফিট দিবে এই সেটটিতে আলহামদুলিল্লাহ। সুন্দর করে এখানে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন, এবং টার্সেল দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর এখানে শোল্ডার থেকে দেখতে পাচ্ছেন একদম কোনো পর্যন্ত কিন্তু সুন্দর হবে, এখানে গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে দোনো পাশে ইনশাআল্লাহ। আর আমি ঘেরের কথা কি বলবো, আপনি যখন প্রোডাক্ট পাবেন অবশ্যই গেটটি মেপে দেখে নেবেন। আসলে আমি স্ক্রিনে এতটা বড় ঘের আমি দেখাতে পারবো না, আপনারা যখন পাবেন অবশ্যই মেপে কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে কাট করা রয়েছে, কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়, সাইজ থাকবে 52, 54, 56। কতটা চমৎকার। আসলে এই বোরকাটা আমি না দেখালে আপনারা যখন না পাবেন তখন বুঝতে পারবেন না কতটা প্রিমিয়ামনেস হয়ে থাকবে ইনশাল্লাহ। কাপড়টা 100% দুবাই চেরি কাপড়। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, সবাই একটি প্রশ্ন করে থাকে, ভাই এতটা বড় ঘেরের বোরকা কিভাবে ওয়্যার করব? আপনারা যখন বোরকাটা ওয়্যার করবেন দেখতেই পাচ্ছেন দোনো পাশ থেকে কিন্তু সুন্দরভাবে রাফেল করা রয়েছে অটোমেটিকলি। কাপড়টা তো বলে রাখলাম 100% দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার। দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাচ্ছেন, খুবই সলিড একটি ইনার থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আসলে প্রতিটা সেলার প্রতিটি কাপড়ের গুণগত মান তারা ভালো বলবে, বাট আপনি আপনার কষ্টের টাকায় কতটুকু ভালো পাচ্ছেন অবশ্যই আমরা ভিডিওতে যেমন বলছি এবং দেখাচ্ছি, আমাদের এতটুকু আমাদের থেকে বিশ্বাস নিতে পারেন, আমরা 100% দিচ্ছি। আপনি প্রোডাক্ট পাবেন, অবশ্যই হ্যান্ড ফিল নেবেন, গুণগত মান যদি ভালো হয় তাহলে অবশ্যই নেবেন, আর না খারাপ হলে অবশ্যই রিটার্ন করে দিতে পারবেন। কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ওড়না হিজাব। আর ওড়না হিজাবের বিষয়টা আমি কেন বললাম, আমরা কিন্তু অলমোস্ট ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিয়ে দিচ্ছি, একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সুন্দরভাবে এখানে গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবলে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই নুরজাহান বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের শপ থেকে নুরজাহান বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।